ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা আবারও তীব্র হয়ে উঠেছে। প্রতিবেশী দেশ দুটির পাল্টাপাল্টি অবস্থান নতুন করে যুদ্ধের আশঙ্কা তৈরি করেছে। এরই মধ্যে সীমান্তে একাধিকবার গোলাগুলির ঘটনাও ঘটেছে। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন সহ আন্তর্জাতিক পক্ষগুলো উভয় দেশকে শান্ত থাকার এবং সংকট সমাধানের আহ্বান জানিয়েছে। তবে ভারত এখন সংঘাত এড়াতে নয়, বরং পাকিস্তানে সামরিক পদক্ষেপের প্রস্তুতি নিচ্ছে, আর এমনটাই জানিয়েছে প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে যে বাইশ এপ্রিলের পর থেকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিশ্বের অন্তত এক ডজন নেতার সঙ্গে যোগাযোগ করেছেন। তবে এই প্রচেষ্টা মূলত পাকিস্তানের সাথে উত্তেজনা কমানোর জন্য নয়, বরং সামরিক পদক্ষেপে তাদের সমর্থন নিশ্চিত করতে করা হয়েছে বলে মনে করা হচ্ছে। সম্প্রতি এক ভাষণে মোদী পাকিস্তানের নাম উল্লেখ না করে সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি বলেছেন যে সন্ত্রাসবাদের নিরাপদ আশ্রয়স্থল গুঁড়িয়ে দেওয়া হবে এবং দোষীদের কঠোর শাস্তি প্রদান করা হবে। এর ফলে আন্তর্জাতিক মহলে এখন উদ্বেগ তৈরি হয়েছে যে ভারত সরাসরি সামরিক পদক্ষেপের দিকে এগোতে পারে। খবরে বলা হয় যে কাশ্মীরে পরিস্থিতি এখন উত্তেজনাপূর্ণ। ভারতীয় বাহিনী ব্যাপকভাবে ধরপাকড় চালাচ্ছে এবং হামলার সাথে জড়িতদের সন্ধানে নানামুখী অভিযান চালাচ্ছে। একই সঙ্গে ভারত উনিশশো ষাট সালের ইন্দাস ওয়াটার চুক্তির আওতায় পাকিস্তানের জন্য নির্ধারিত পানির প্রবাহ বন্ধ করারও ঘোষণা দিয়েছে এবং পাকিস্তানি কূটনীতিক ও নাগরিকদের ভারত ছাড়ার নির্দেশ দিয়েছে। পাকিস্তানও কঠোর প্রতিক্রিয়া দেখিয়েছে। তারা দ্বিপাক্ষিক বিভিন্ন চুক্তি, বিশেষ করে সিমলা চুক্তি স্থগিত রাখার সিদ্ধান্তের কথা জানিয়ে দিয়েছে। একই সঙ্গে পাকিস্তান স্পষ্টভাবে ভারতের অভিযোগ অস্বীকার করেছে এবং বলেছে যে তাদের এই হামলার সাথে কোনো ধরনের সংশ্লিষ্টতা নেই। নিউ ইয়র্ক টাইমস বলছে যে হামলার পাঁচ দিন পরেও ভারত আনুষ্ঠানিকভাবে কোনো সন্ত্রাসী গোষ্ঠীর নাম প্রকাশ করেনি বা পাকিস্তানের জড়িত থাকার অকাট্য কোনো প্রমাণ দলিল হাজির করতে পারেনি। ভারতের কর্মকর্তারা কূটনৈতিক ব্রিফিংয়ে পাকিস্তানের অতীতে সন্ত্রাসীদের মদতদানের কথা উল্লেখ করলেও তা আন্তর্জাতিক মহলের সামনে প্রকাশ করা হয়নি। বিশেষজ্ঞরা মনে করছেন যে হয়তো ভারত আরও তথ্য সংগ্রহ করছে অথবা আন্তর্জাতিক অস্থিরতার সুযোগে তারা কোনোরকম ব্যাখ্যা না দিয়েই পদক্ষেপ নিতে প্রস্তুতি নিচ্ছে। এ অবস্থায় জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, ইরান এবং সৌদি আরব উভয় পক্ষকে সংযম দেখানোর জন্য আহ্বান জানিয়েছে। ইরান মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে, তবে যুক্তরাষ্ট্র সহ বড় শক্তিগুলোর মনোযোগ বর্তমানে অন্যান্য সংকটের দিকে হওয়ায় ভারত কার্যত কোনো আন্তর্জাতিক চাপ ছাড়াই এগোচ্ছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে।
দুই হাজার উনিশ সালের কাশ্মীর সংঘর্ষের প্রসঙ্গ টেনে এই প্রতিবেদনে বলা হয়েছে যে সেবারও ভারত হামলার জবাবে পাকিস্তানে বিমান হামলা চালিয়েছিল, যার পরিণতিতে পাকিস্তান ভারতের একটি যুদ্ধ বিমান গুলি করে ভূপাতিত করেছিল এবং পাইলটকে বন্দী করেছিল। বিশেষজ্ঞ ড্যানিয়েল মার্কি জানিয়েছেন যে এবার ভারত দৃষ্টান্তমূলক কিছু করতে পারে, অর্থাৎ তিনি বড় ধরনের সামরিক প্রতিশোধমূলক পদক্ষেপের ইঙ্গিত দিয়ে রেখেছেন। অন্যদিকে পাকিস্তানও কিন্তু ঘোষণা দিয়ে রেখেছে যে ভারত যদি হামলা চালায় তারা তার চেয়ে শক্তিশালী জবাব দেবে। প্রতিবেদনে বলা হয় যে দুই পারমাণবিক শক্তিধর দেশের এমন উত্তপ্ত অবস্থান দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার জন্য গুরুতর হুমকি হয়ে দাঁড়িয়েছে। আন্তর্জাতিক মহলের দায়িত্ব হলো এখন উভয় পক্ষকে সংযম অবলম্বন করতে বাধ্য করা এবং যুদ্ধ এড়ানোর জন্য কূটনৈতিক প্রচেষ্টা আরও জোরদার করা।